বি"ধ্বং"সী অ"গ্নি"কা"ণ্ডে পুড়ে ছাই হয়ে গেল এক কৃষকের স্বপ্নের আশ্রয়। মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ ত্রিপুরার ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের জগৎপুর পঞ্চায়েতের অন্তর্গত মতাই কৃষ্ণপুর এলাকার আগুনে ভস্মীভূত হয় সাধন মজুমদার নামের এক কৃষকের বসত ঘর। অগ্নিকাণ্ডে ঘরের সমস্ত আসবাবপত্র, মূল্যবান নথিপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। হঠাৎ বিপর্যয়ে অসহায় হয়ে পড়েছেন কৃষক সাধন মজুমদার ও তার পরিবাররা। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে হঠাৎ ঘর থেকে ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা চিৎকার শুরু করে। কিছুক্ষণের মধ্যে আগুনে লেলিহান শিখা গোটা ঘরটিতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে ঘর সহ সমস্ত কিছু ছাই হয়ে যায়।
কি তো হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে যে কি আমি আমি বাড়িতে আসছিলাম না, ওই বাগান চান গেছিলাম, ধান কাটছি, ধান ফেলাই গেছি। হয়তো দশ থেকে পনেরো মিনিট আগে আমি বাড়িতে গেছি, চাটা খাইয়ারে গেছি। তারপরে যাইয়ারে আরেকবার ধান আনবো, ধান আনতে আনবার আগে ধান তো আনতে পারি না, জমিনে গেছি, যাওয়ানোর হরে উনি যে ধোঁয়া উঠে ঘরেতে আগুন লেগেছে। ওই আমরা ইয়েও গেছিলো গরুটা চাই কাঁচা গেলাম,
বাড়িতে কেউ আসছিল না?
বাড়িতে কেউ আসছিল না, তালা মারি গেছে।
এটা কোন জায়গা?
এটা কৃষ্ণপুর, মাথায় কৃষ্ণপুর।
আপনার নাম কি?
আমার নাম সাধন মজুমদার।
আপনার বাড়িতেই আগুন লাগছে নাকি?
আমরা বাড়িতে গেলাম।
আপনি আইয়া কি দেখছেন?
আমি আজ দেখছি হয়তো বাইরে লোকজন আইসে, আইয়া করে জল টল মারতে আসে, আগুন নিভানোর চেষ্টা করে।
কিসের থেকে আগুন লাগতে পারে আপনার অনুমান?
মন এটা তো কইতাম পারি না, তবে এটা কারেন্টের বলে মনে হয় কোনো
এই ফায়ার সার্ভিস আইছিল?
আছে।
আইয়া আগুন টাগুন নিবেছে না?
আগুন মোটামুটি এরাও নিভেছে,
আচ্ছা, কি তা আপনার ঘরের ভিতরে কি কি জিনিস আছিল সব কি পুড়ে গেছে?
সব পুড়ে গেছে।
কি কি আছিল কি তা?
আসলে তো মোটামুটি তো জিনিস একজন পরিবারের যা যা প্রয়োজন হয় বেশিরভাগই বাইক আছে, ফ্রিজ আছিল, গডরেজ আছিল, শোকেজ আছিল, আর এমনি ওই ট্রাঙ্ক আছিল, আর কাঁটা কাটা ছিল তিনটা।
মানে ঘরের ভিতরে যা আছে সব?
একের কিছু আছে না, সব একদম কাগজপত্র নিয়ে।
এখন পরনে রেডি ছাড়া আর কিছু নেই।
আমার কাছে এই গামছা ইয়ান ছাড়া আর দ্বিতীয় আর কিছু নাই।
আচ্ছা, ক- টাকা টাকা পয়সা?
টাকা পয়সা হচ্ছে ওই একটা গ্রুপ আছিল, গ্রুপের টাকা আছিল কিছু, যে আমরা ট্রাঙ্ক গ্রুপ করে ট্রাঙ্ক গ্রুপের কিছু টাকা আমরা ওই এখানে আসিল।
আপনার বাড়ি আপনার আর কে কে আছে?
আমার অক্ষণ আমার বাড়ি আমি আছি, আমার স্ত্রী আছে।
ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো নিরূপণ করা যায়নি, তবে পরিবারটির দাবি কয়েক লক্ষ টাকার সম্পত্তি পড়ে গেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত হয়েছে। বর্তমানে ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারটি আশ্রয়হীন অবস্থায় রয়েছে। প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ হিসাব নিয়ে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.